আমার কর্মীরা, আমার ভাইয়েরা, আমার আত্মীয়রা, আমার পরিজনরা, যারা ভারতীয় জনতা পার্টি, যারা সনাতনের বিশ্বাসী, তাদের লাশটাকে আমরা কখনো শ্মশানে কখনো কবরে নিয়ে যাব আর নীরবে চোখের জল ফেলবো। এই শান্তিতে ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে না। প্রত্যেকটা রক্তবিন্দুর প্রকৃতভাবে হিসাব হবে, প্রত্যেকটা রক্তবিন্দুর আমরা বদলা নেব, নেব আর নেব। এই প্রতিজ্ঞা করতে আজকে আমরা এসেছি। আমি বিশ্বাস করি না, অনেকে প্রথমে হাসাহাসি করেছিল যে অমিত শাহজি পঁয়ত্রিশটা আসনের কথা বলেছে। আমি বলছি ঠিক করে লড়াই করলে পঁয়ত্রিশের বেশি আসন আমরা পাবো। কে দেবে এই চোরেদের ভোট? ছাব্বিশের আগেই গল্প শেষ। এই লড়াইটায় কিন্তু জমি ছাড়লে হবে না। এই লড়াইটায় আমার যারা এজেন্ট ভাইরা থাকবেন তারা কেউ ছেড়ে দিলে হবে না। এই লড়াইয়ে যদি দরকার হয় নিজে রক্তাক্ত হব, কিন্তু গণতন্ত্রকে ধর্ষণ হতে দেব না, গণতন্ত্রকে রক্তাক্ত হতে দেব না। গণতন্ত্রকে প্রতিষ্ঠা করে এই লোকসভা নির্বাচনে যদি আমরা পঁয়ত্রিশটা কেন, যদি আমরা তিরিশটাও সিট দখল করতে পারি, তাহলে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে এই সরকার ছাব্বিশ অব্দি যাবে না। হাত তালি দেওয়ার দরকার নেই। আপনারা বলুন তো, আপনাদের তৃণমূল কর্মীরা দেখলে কি বলে? ভাই আমরা আছি, বুঝিস তো অনেক সমস্যা, বলে কি বলে না? ওগুলো সব পাঁচিলের ওপর বসে আছে, যেদিক বুঝবে সেদিকে ঝাঁপ দেবে। অতএব এই সরকার ছাব্বিশ অব্দি যাবে না। আজকে দায়িত্ব নিয়ে বলছি, আপনারা লিখে রাখুন। শুধু এই নির্বাচনটায় সমস্ত কিছু ভুলে এই নির্বাচনে আপনার প্রার্থী কে জেতানো নয়, ভারতীয় জনতা পার্টিকে জেতাতে হবে। আমাদের মোদিজির হাতে আরো একটা পদ্ম ফুল এখান থেকে পৌঁছে দিতে হবে। এই অঙ্গীকার আপনাদের করে আপনাদেরকে রাস্তায় নামতে হবে। দেখুন।